গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সমস্ত গুরুদের আজকের দিনে জানাই আমার প্রণাম।
আপনারা সবসময় ভাবেন যে পুজো হয়, আমি পুজোর অনেক ভিডিও আপনাদেরকে দেখাই, কিন্তু পুজো কখনো দেখাই না। আমার বাড়িতেও পুজো হয়। তো এই কৌশিকী অমাবস্যায় আমার বাড়িতে পুজো। তো চলুন একটু বাড়ির ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই মায়ের পুজো হচ্ছে।
শিরসি ওম ব্রাহ্মণে ঋষয়ে নমঃ, মুখং দেবী গায়ত্রী ছন্দসে নমঃ, হৃদয় মাতৃদেবতায় নমঃ, গুহ্যং অনব্যবীজভ্য নমঃ, পাদয়ং সর্বশক্তিভ্য নমঃ, সর্বাঙ্গং ভক্তং কিলোকায় নমঃ। ওং অং কং খং গং ঘং গং অং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ, ইং চং চং জং ঝং ইয়ং ইং তর্জনীভ্যাং স্বাহা, উং টং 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 ঠং নৌ মধ্যং ভূষট, এং তং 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 থং নং ঐং অনামিকাভ্যাং হুং, ওং পং ফং বং ভং মং ওং কনিষ্ঠাভ্যাং ভূষট, অং জং রং লং বং সং সং হং লং খং অ করদষ্টাভ্যাং অস্ত্রায় ফট। ওং অং কং খং গং ঘং গং আঙ্গিতায় নমঃ। পত্রে ষোড়শারে দেশে দাত সার্ধ চতুষ্কে বাসন্তে বাল মধ্যে ডপকট সহিতে কণ্ঠদেশ শরাণং হংকং তত্ত্বার্থযুক্তং সকলদলগতং বর্ণং রূপং নমামি। কণ্ঠদেশ মূলে ওং অং নম আং নম ইং নম ইং নম ওং নম ওং নম রিং নম রিং নম লিং নম লিং নম অ্যাং নম ইং নম ওং নম ওং নম নম নম। মধ্য বক্ষস্থলাং ভাস্বত মৌলিনী বিদ্যা চন্দ্রশেখরামাপীন তুঙ্গস্তনিং মুদ্রা মুখ্যগণাং ষড়কলং জয় হস্তমঞ্জে বিশদা প্রভাং ত্রিনয়নাং বাগদেবতামাশ্রয়ে ললাটে অং নম, মুখে বৃত্তাং নম, দক্ষিণচক্ষুষৈং নম, বামচক্ষুষৈং নম।
নিবেদন
এতদ্ সত্যায় দেবতাগণেভ্যः স্বাহা। ইদং আচমা সত্যায় দেবতাগণ। ওম ভৌমাং শাস্তি মেদনা মেদমান ওম সমুণ্ডেভ্যো নমঃ, ওম ওম তুষ্টৈ নমঃ, ওম পুষ্টৈ নমঃ, ওম এষৌ সদাশিব।
মায়ের ভোগ নিবেদন হচ্ছে
সদাশিব মহাপ্রেত পদ্মাসনায় নমঃ। তারা দেবতা মূর্তি কল্পয়তি মূর্তি পুনঃকরং অন্যাসং ওম বিষ্ণু।
জয় মা তারা, জয় মা তারা মা, মা গো।
ওং রাং অখিল বাগরূপিণ্যে অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ। ওং হ্রিং অখণ্ড বাগরূপিণ্যে তর্জনীভ্যাং স্বাহা। ওং হ্রুং ব্রহ্ম বাগরূপিণ্যে মধ্যভ্যাং বষাট। ওং হ্রীং বিষ্ণু বাগলীলং পদাঙ্গোরাং মুন্ডমালা বিভূষিতাং খড়বাং লম্বদরিং ভীমাং ব্যাঘ্রচর্মাবিতাং কটৌ।
নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং ললজিহ্বাং মহাভীমাং বরপ্রদাং খড়গকত্রিসমাযুক্ত সভ্যতরভুজদ্বয়াं কপালোৎপল সংযুক্ত সভ্যপাণিযুগান্বিতাं পিঙ্গগ্রৈকজটাং ধায়েত মূলাবক্ষভ্যভূষিতাं বালার্কমণ্ডলাকার লোচনত্রয়ভূষিতাं
এবার মায়ের যজ্ঞ হবে, তার জন্য সমস্ত বেলকাঠ নিয়ে সব কিছু একসঙ্গে করে ঠাকুরমশাই যজ্ঞের সূচনা করছেন অগ্নিসংযোগ করে।
ওম নমঃ অদ্যবৈ শ্রীনবক্ষমি অদ্যস্তূত্রং মহাফলম জপঠিশতম ভক্তস্য বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্য সুদম দিব্য চক্ষুরাততম।
অপুত্র লভতে পুত্রং বিপক্ষং শ্রবণং যদি দ্রৌমাসবন্ধনমুক্তি বিপ্রাতং শ্রুতং যদি মৃতবৎস জীবৎস ষণ্মাসং শ্রবণং যদি নৌকাং সংকটযুদ্ধে পণ্যাজ্যং আপনুয়াৎ লিখিত্বা স্থাপয়न् গেহি নাগ্নিচোর ভয়ং ক্বচিৎ।
ওম পদ্মাদ্য অষ্টনিধিভ্যো স্বাহা। ওম ব্রহ্মাদ্য অষ্টশক্তিভ্যো নমঃ।
রাজস্থানে জয় নিত্যং প্রসন্না সর্বদেবতা।
ওম আবরণ দেবতাভ্যো স্বাহা।
ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বনালয় জমালয় কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বায়বাম্বিকবাহিনী নৈত্যং রক্তন্ত চ ঐশানাং সুরধারিণী পাতালে বৈষ্ণবীর সিংহলে দেবমোহিনী সুরসা যমুনে দীপে লঙ্কাং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা অর্ধ চ কামাখ্যান্ড পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যমন্ন পুণ্যগায় ক্ষেত্রে গায়ক্ষেরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরাং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা দক্ষস্য ধীতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস জনকিতং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবদে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ মথুনি মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবমিমং পুণ্যজপৎ শতং নর সর্বজর ভাগ্মাস্বৎ সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয় জয়া মে চক্রত পাত বিজয়া পাত পৃষ্ঠত নারায়ণী শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবতী দ্বীপ প্রচণ্ড প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়ন্তী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম।
ওম প্রত্যঙ্গ দেবতাভ্যো নমঃ। ওম ভূষ ওম অগ্নয়ে স্বাহা ইদং অগ্নয়ে। ওম বৈশাখ জাতবেদ ইয়াবলিতা সর্বকর্মণি কর্মণি সাধয়ে স্বাহা। ওম অগ্নয়ে স্বাহা ইদং অগ্নয়ে। ওম সোমায় স্বাহা ইদং সোমায়। ওম অগ্নি সোমাভ্যাং স্বাহা ইদং অগ্নি সোমাভ্যাং। ওম অগ্নয়ে সৃষ্টিকৃতে স্বাহা ইদং অগ্নয়ে সৃষ্টিকৃতে স্বাহা। ওম একাদশতং ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। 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 ওম হ্রিং স্বাহা ওম হ্রিং স্বাহা ইদং ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং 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 হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং হুং। ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম হ্রিং স্বাহা ইদং ওম হ্রিং স্বাহা ইদং ওম হ্রিং স্বাহা ইদং ওম হ্রিং স্বাহা ইদং হ্রিং। ওম বৈশাখ জাতবেদ ইয়া বলিতা সর্ব ওম বৈশাখ ওম ভুং ফুং জাং রাং লাং বাং আং তুং মহাকাল ভৈরব সর্ব নাশ নাশ হুং ফট স্বাহা। ওম ভুং ফুং জাং রাং লাং বাং আং তুং মহাকাল ভৈরব সর্ব নাশ নাশ হুং ফট স্বাহা। ওম ভুং ফুং জাং রাং লাং বাং আং তুং মহাকাল ভৈরব সর্ব নাশ নাশ হুং ফট স্বাহা। ওম ভুং ফুং জাং রাং লাং বাং আং তুং মহাকাল ভৈরব সর্ব নাশ নাশ হুং ফট স্বাহা। ওম ভুং ফুং জাং রাং লাং বাং আং তুং মহাকাল ভৈরব
পরশমণি ছোঁয়া প্রাণে
নাশ নাশ হুং ফট স্বাহা। ওম দিব্যা আবরণ দেবতাভ্য স্বাহা দিব্যা আবরণ দেবতাভ্য।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
ওম দিব্যা পতঙ্গভ্য স্বাহা দিব্যা পতঙ্গ। ওম গণান্ত গণপতিং ভবামহে প্রান্ত প্রভৃতং ভবামহে নিজাত ভবামহে বসন স্বাহা নমঃ গণগণেশায়। ওম আদিশং বর্তমান সমর্থন যমন শব্দাতং দেবতমনানি বর্ষ স্বাহা নমঃ সূর্যায়। ওম তদ বিশ্ববরণ পদং সদা পশ্চিম সূর্য পুষ্টিপ্রায়তং স্বাহা নমঃ বাসুদেবায়। ওম ব্রহ্ম পুঞ্জজামহে সুগন্ধ পুষ্টিবর্ধন উপারকং নিত্যং সমাগ স্বাহা নমঃ শিবায়।
আপনি পরশমণি ছোঁয়া প্রাণে
ওম ব্রহ্মকম্বালিকে নমামি কৃষ্ণ সুবিতং প্লবাসন স্বাহা নমঃ অম্বিকাং সরস্বতী মহাপুরুষায় পঞ্চদাসী স্বাগতম দেবতায়।
ধন পরস্তব সারা রাত ফোটাক তারা নব নয়ন, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথা পড়বে আলো।
ওম বিষ্ণু ওম সর্ববাধক মুক্তি মুক্তান্ত ওম আকৃষ্ণ বর্তমান বর্তমান সবিতা স্বাগতম সূর্যগ্রহায়। ওম ইমং দেবাসবতম সবতম মাতৃকর্তায় মাতৃপৃষ্ঠম নিদান স্বাগতম চন্দ্রগ্রহায়। ওম ইমং দেবাসবতম সবতম মাতৃকর্তায় মাতৃপৃষ্ঠম চন্দ্রগ্রহায়। ওম চন্দ্রগ্রহায়।
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, মনে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
ওম অগ্নিমূর্ধা দেবী সাধন মঙ্গলগ্রহায়। ওম গুরুতে সাগ্ন জাগৃত মিষ্টা পুত্র সংসিতম যস্ম শতম সাধন বুধগ্রহায়। ওম বৃহস্পতি গ্রহায়। ওম অন্নাকৃত সম্ব্রহ্মা ভগবত
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে।
শুক্রগ্রহায়। স্বর্ণদেবী মিষ্টায় সংস্কায় মহাগ্রহায়। ওম দ্বাদশ গোপালক গোপালক কালদেব সমাবিদ্যা স্বাদম কালদেব সমাবিদ্যা বাস্তু পুরুষায় স্বাদম বাস্তু পুরুষায় গ্রাম দেবতাভ্য স্বাদম গ্রাম দেবতাভ্য কুলদেবতাভ্য স্বাদম কুলদেবতাভ্য গৃহদেবতাভ্য গৃহদেবতাভ্য ওম স্থানান্তর দেবাদেবীভ্য স্বাহা। এবার আপনাকে উঠতে হবে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
নম ব্রহ্মকে তস্মৈ ত্রিসংখ্যক আর্য এতে গন্ধ পুষ্প। ওম নম অক্ষর।
মায়ের যজ্ঞাহুতি দেওয়ার পর পূর্ণাহুতি দেওয়া হলো এবং তারপর মায়ের যজ্ঞ সমাপন শেষে পুজো সমাপ্ত হলো। তবে পুজো শেষ হলেও মনের মধ্যে সেই আকুতিটা রয়ে গেল, মাগো সকলের ভালো করো, সকলকে মঙ্গল করো, সকলের যেন ভালো হয়, এটাই তোমার কাছে চাওয়া। আমার বাড়ির পুজো আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগলো। সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের। জয় মা তারা। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে অল বাটনটি সিলেক্ট করে রাখুন।